আসসালামু আলাইকুম। অবশেষে অপেক্ষার অবসান। মালয়েশিয়া প্রবাসী এবং যারা দেশটিতে যাওয়ার জন্য দীর্ঘ সময় ধরে অপেক্ষা করছেন, তাদের জন্য বছরের শেষে এসে হাজির হল সবচেয়ে বড় সুখবর। মালয়েশিয়া সরকার তাদের শ্রমবাজার বাংলাদেশের জন্য পুনরায় উন্মুক্ত করেছে এবং ইতিমধ্যে প্রথম ধাপে কয়েক হাজার কর্মীর ভিসা প্রক্রিয়া চূড়ান্ত হয়েছে। তবে এই কলিং ভিসা চালুর ক্ষেত্রে এসেছে বেশ কিছু নতুন শর্ত এবং মেডিকেলের নির্ধারিত তারিখ। আজকের ভিডিওতে আমরা বিস্তারিত জানাব কারা যেতে পারবেন, কি কি শর্ত মানতে হবে এবং মেডিকেলের নতুন নিয়মগুলো কি কি। মালয়েশিয়া সরকার এবার শ্রমবাজার নিয়ন্ত্রণের জন্য কঠোর কিছু শর্তারোপ করেছে। গত চব্বিশ ডিসেম্বর এক জরুরি বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে সার্ভিস সেক্টর বা সেবা খাতে নির্ধারিত তিরিশ হাজার কোটা প্রায় পূরণ হয়ে যাওয়ায় এই খাতে নতুন আবেদন আপাতত বন্ধ রাখা হয়েছে। তবে সুখবর হল, নির্মাণ, কৃষি, বাগান বা প্ল্যান্টেশন এবং ম্যানুফ্যাকচারিং খাতের জন্য আগামী একত্রিশ ডিসেম্বর পর্যন্ত আবেদনের সুযোগ রয়েছে। এবার কর্মী পাঠানোর ক্ষেত্রে এজেন্সিগুলোর ওপর দশটি বিশেষ শর্ত দেওয়া হয়েছে। এর মধ্যে এজেন্সির অভিজ্ঞতা, অফিসের আয়তন এবং পূর্বের ট্র্যাক রেকর্ড যাচাই করা হচ্ছে। সাধারণ কর্মীর ক্ষেত্রে বয়সসীমা আঠারো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে হতে হবে এবং পাসপোর্টের মেয়াদ অন্তত দু বছর থাকতে হবে। ভিসা পাওয়ার ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ হল মেডিকেল। আপনারা জানেন, মালয়েশিয়ার জন্য ফোমেমা মেডিকেল বাধ্যতামূলক। ইতিমধ্যে যারা আগের ধাপে আটকে ছিলেন, তাদের মধ্যে সাত হাজার নশো জন কর্মীর মেডিকেল ও ভিসা প্রক্রিয়া পুনরায় শুরু করার নির্দেশ দিয়েছেন প্রবাসী কল্যাণ উপদেষ্টা। নতুন নিয়ম অনুযায়ী বায়োমেডিকেলের জন্য একটি নির্দিষ্ট সময়সীমা নির্ধারণ করে দেওয়া হচ্ছে। আপনারা যারা নতুন করে আবেদন করছেন, তারা নিশ্চিত হয়ে নিন আপনার এজেন্সি আপনার নাম সিস্টেমে এন্ট্রি করেছে কিনা, কারণ মেডিকেলের তারিখ এখন ডিজিটাল পদ্ধতিতে নির্ধারিত হচ্ছে। কোনো নির্দিষ্ট তারিখ মিস করলে আপনার পুরো আবেদনটি বাতিল হয়ে যাওয়ার ঝুঁকি থাকে। তাই ফোমেমা পোর্টালে আপনার পাসপোর্টের বর্তমান স্ট্যাটাস নিয়মিত চেক করুন। দর্শক, বাজার খুললেই একদল দালাল বা অসাধু চক্র সক্রিয় হয়ে ওঠে। মনে রাখবেন, মালয়েশিয়া সরকার এবার সরাসরি ডিজিটাল নজরদারি করছে। সরকার নির্ধারিত অভিবাসন ব্যয়ের চেয়ে অতিরিক্ত টাকা কাউকে দেবেন না। কোনো এজেন্সির মাধ্যমে আবেদন করার আগে নিশ্চিত হয়ে নিন তারা বৈধ রিক্রুটিং লাইসেন্সধারী কিনা। কোনো দালালের খপ্পরে পড়ে অগ্রিম টাকা দিয়ে নিজের ভবিষ্যৎ নষ্ট করবেন না। মালয়েশিয়ার শ্রমবাজারের এই নতুন সুযোগ কাজে লাগিয়ে আপনিও আপনার স্বপ্ন পূরণ করতে পারেন, তবে অবশ্যই সঠিক নিয়ম মেনে এবং যাচাই বাছাই করে এগোবেন। আজকের এই আপডেটটি শেয়ার করে অন্যদেরও জানার সুযোগ করে দিন। মেডিকেলের নতুন লিস্ট বা ভিসার আরও আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।